ভারতের সাথে বাংলাদেশের বৈরিতা বাড়ছেই। দুই দেশই কেউ কাউকে এক বিন্দুও ছাড় দিতে নারাজ। বিষয়টি আঁচ করতে পেরেই ভারতীয় সেনারা সীমান্ত হত্যা বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। এমত অবস্থায় ভারতীয় সেনাদের কিভাবে রুখে দেওয়া যায় সেটি সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দেখা দিয়েছে বিজিবির সামনে। জানা গেছে, ভারতকে শায়েস্তা করতে পাকিস্তানের সহায়তা নিচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ সেনাবাহিনীকে আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ দিতে বাংলাদেশে আসছে পাক সেনাবাহিনীর চৌকস একটি দল। তাছাড়া পাকিস্তানের সাথে বাংলাদেশের অস্ত্র চুক্তি তো থাকছেই। আর এই খবরে রাতের ঘুম উড়ে গেছে নরেন্দ্র মোদীর। ঠিক কি কি উদ্দেশ্যে বাংলাদেশে আসছে পাক সেনারা, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কে চলছে টানাপড়েন। ভারতীয় মিডিয়ার অপপ্রচার সহ নানান ইস্যুতে সেই সম্পর্ক ক্রমশ খারাপ হচ্ছে। কড়া বার্তা যেমন ওপার থেকে আসছে, পাল্টা জবাব যাচ্ছে এপার থেকেও। সম্পর্ক উন্নয়নের কথা বলা হলেও থেমে নেই ভারত ও দেশটির মিডিয়ার অপপ্রচার। এবার তাদের মিডিয়ায় ফলাও করে প্রচার করা হচ্ছে, পাক সেনার জন্য দরজা খুলে দিচ্ছে বাংলাদেশ। 5 দশকের বেশি সময় পর বাংলাদেশে ফিরছে পাকিস্তানের সেনা। আর এই খবরে ভারতীয় প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মধ্যে গভীর উদ্বেগ দেখা দিয়েছে। তাদের মতে, এ পদক্ষেপ বাংলাদেশ ও ভারতের মধ্যকার কৌশলগত সম্পর্কের জন্য চ্যালেঞ্জ তৈরি করতে পারে। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা জানিয়েছে, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়নের প্রচেষ্টা চলছে। তার অংশ হিসেবেই রাওয়ালপিন্ডি সেনা সদরের কর্মকর্তাদের ঢাকায় প্রশিক্ষণ দেওয়ার আমন্ত্রণ জানানো হয়েছে। পাকিস্তানি সেনাবাহিনী ফেব্রুয়ারি 2025 থেকে ময়মনসিংহ সহ বিভিন্ন স্থানে বাংলাদেশ সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেবে। এ প্রশিক্ষণ পর্যায়ক্রমে বাংলাদেশের 10টি সামরিক কমান্ডে পরিচালিত হবে। ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা এই পদক্ষেপকে উত্তর পূর্ব ভারত বা সেভেন সিস্টার্সের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখছেন। তারা শিলিগুড়ি করিডোরের মধ্যে কৌশলগত গুরুত্বপূর্ণ এলাকা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। এছাড়া বাংলাদেশের সাম্প্রতিক সময়ে পাকিস্তান থেকে অস্ত্র ও গোলাবারুদ আমদানি বৃদ্ধি নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন ভারতীয় গোয়েন্দা কর্মকর্তারা। আনন্দবাজার জানিয়েছে, গত সেপ্টেম্বরে বাংলাদেশ 40,000 রাউন্ড বুলেট, 2,000 ট্যাঙ্ক শেল এবং 40 টন বিস্ফোরক পাকিস্তান থেকে আমদানি করেছে। ভারতের মিডিয়ার দাবি, পাকিস্তান বরাবরই ভারতকে টার্গেট করে এগোয়। এবার বাংলাদেশকে ঢাল করে পাকিস্তান জঙ্গি নাশকতার ছক কষতে পারে বলে ধারণা তাদের। তারা বলছেন, পাকিস্তান এবং বাংলাদেশ যদি এক পথে হাঁটে তাহলে সীমান্তে বড় সমস্যা দেখা দিতে পারে। এই নিয়ে ভারতের সামরিক বিশেষজ্ঞ অশোক কুমার বলেন, বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠতা বেড়ে চলেছে। এটা ভারতের কাছে চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। পাক গুপ্তচর সংস্থা আইএসআই এতদিন গোপনে বাংলাদেশে কাজ করেছে, এবার তারা প্রকাশ্যে রাস্তায় নেমেছে। বিশ্লেষকদের একাংশের দাবি, 1971 সালের ঘটনার প্রতিশোধ নিতে চাইছে পাক সেনা। সে কারণে বাংলাদেশের মাটিতে কট্টরপন্থা এবং ভারত বিরোধিতার বীজ পুঁতে দিতে উঠে পড়ে লেগেছে আইএসআই। এ ব্যাপারে চীনও তাদের সাহায্য করছে বলে মনে করা হচ্ছে। তবে ভেতরের খবর ফাঁস হওয়ায় বেজায় চটেছে বাংলাদেশ সেনাবাহিনী।
আনন্দবাজার পত্রিকা বাংলাদেশ সরকারের কোনো বক্তব্য নেয়নি জানিয়ে বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে, সাংবাদিকতার সঠিক রীতি অনুসরণ করার বিপরীতে উক্ত সংবাদপত্রটি প্রতিবেদন প্রকাশের পূর্বে বাংলাদেশের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের কোনো মন্তব্য বা ব্যাখ্যা গ্রহণ করেনি। এই প্রতিবেদনের নিরপেক্ষতা ও বিশ্বাসযোগ্যতা নিয়ে গুরুতর প্রশ্ন তোলে বাংলাদেশ। বাংলাদেশ সেনাবাহিনী তথ্যের স্বচ্ছতা এবং সঠিক তথ্য প্রচারের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। গণমাধ্যমে কোনো প্রতিবেদন প্রকাশের পূর্বে নির্ভরযোগ্য সূত্র থেকে তথ্য যাচাই করতে বিনীতভাবে অনুরোধ করে বাংলাদেশের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। এদিকে ভারতের সেভেন সিস্টার্স ভেঙে নতুন রাষ্ট্র তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। বিষয়টি নিয়ে বাংলাদেশের প্রতি বেশ বেজার ভারত। সিস্টার্সের বিশেষ করে মণিপুরের বিদ্রোহীদের হাতে দেখা যাচ্ছে রকেট লঞ্চার, স্নাইপার, RM-60 ও M4-এর মতো আমেরিকান অ্যাসল্ট রাইফেল দেখা গেছে। যেখানে পুরো রাজ্য জুড়ে ইন্টারনেট বন্ধ, সেখানে এই বিদ্রোহীরা ব্যবহার করছে ইলন মাস্কের স্টারলিংকের ইন্টারনেট। আধুনিক আমেরিকান অস্ত্র ও স্যাটেলাইট ইন্টারনেট কোথায় পাচ্ছে বিদ্রোহীরা, তা নিয়ে ভারতীয় জনমতে দেখা দিয়েছে নানা আশঙ্কা। সেভেন সিস্টার্স নিয়ে খ্রিস্টান অধ্যুষিত রাষ্ট্র গড়ার যে গুঞ্জন ছিল, সেখানে বাড়তি হাওয়া দিচ্ছে এইসব তথ্য। ফলে প্রশ্ন উঠছে, পূর্ব তৈমুরের মতো তাহলে কি আরেকটি খ্রিস্টান অধ্যুষিত রাষ্ট্র তৈরি হওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে? মিয়ানমার মণিপুরকে ঘিরে অশান্ত হয়ে উঠছে এশিয়ার দক্ষিণ পূর্বাংশ। খণ্ড বিখণ্ড হওয়ার পথে মিয়ানমার। রাখাইনে নতুন রাষ্ট্র তৈরির ঘোষণা আসার সম্ভাবনা রয়েছে। এদিকে ভারতের সেভেন সিস্টার্সের মণিপুর রাজ্যেও অস্থিতিশীলতা ও ভাঙ্গনের সুর বিরাজ করছে। কিছুদিন আগে ভারত ভাঙ্গার ডাক দেন মিজোরামের মুখ্যমন্ত্রী লাল দোহমা। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী উত্তাল মণিপুরের সাথে মিশছে মিয়ানমার থেকে আসা বিদ্রোহীরা। তাদের সাথে আছে রকেট লঞ্চার, স্নাইপার, RM-60 ও M4-এর মতো আমেরিকান অ্যাসল্ট রাইফেলের মতো অস্ত্র। মণিপুরের এমন ভাঙ্গনের পেছনে কাজ করছে নাকি যুক্তরাষ্ট্র। এক বছরের থেকে বেশি সময় ধরে উত্তাল ভারতের মণিপুর রাজ্য। কুকি ও মেইতদের জনজাতিদের মধ্যে চলছে সংঘর্ষ। সরকারি হিসাব মতে মণিপুরে 2023 সালের মে মাস থেকে মৃত্যু হয়েছে 260 জনের। বাস্তুহারা 60,000-এর বেশি বাসিন্দা। পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রায় লাখখানেক সেনা নামিয়েছে মোদী সরকার। নভেম্বরে ভয়াবহ সহিংসতার পর নতুন করে 10,000 সহ ছোট এ রাজ্যে 67,000 সেনা মোতায়েন করা হয়েছে। তবে এতে তেমন লাভ হচ্ছে না। পরিস্থিতি বর্তমানে মোদী সরকারের নিয়ন্ত্রণের বাহিরে বলে মন্তব্য রাজনৈতিক বিশ্লেষকদের। রয়টার্সের কাছে নাম প্রকাশ না করে ভারতের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ কর্মকর্তারা জানিয়েছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আসা তো দূর, মিয়ানমার থেকে আসা বিদ্রোহীরা আসায় মণিপুরের পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। তবে মিয়ানমার থেকে আসা বিদ্রোহীদের নির্দিষ্ট সংখ্যার তথ্য ভারত সরকারের হাতে নেই বলেও জানা যায়। বিদ্রোহীদের কাছে এসব অস্ত্র ও ইন্টারনেট কিভাবে আসছে তা ভারত জুড়ে নতুন আলোচনা শুরু হয়েছে। মণিপুরের এই পরিস্থিতির পেছনে যুক্তরাষ্ট্রের হাত আছে কিনা তা নিয়ে দেখা দিচ্ছে জল্পনা কল্পনা।
গত কয়েক বছর ধরে ভারতের পূর্বাংশে খ্রিস্টান রাষ্ট্র গঠনের গুঞ্জন শোনা যাচ্ছে। ভারতের ভাঙ্গন, নতুন খ্রিস্টান রাষ্ট্র গঠন ও এতে যুক্তরাষ্ট্রের জড়িত থাকার অভিযোগ কতটা সঠিক তা স্পষ্ট হয়ে আসছে দিনগুলোতে। এছাড়াও ভারতে মাথা ব্যথার আরও কারণ আছে। পাকিস্তানের সাথে বাংলাদেশের নতুন সম্পর্ক কোনো মতে মেনে নিতে পারছে না তারা। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল গত সপ্তাহে নোঙ্গর করে পাকিস্তান থেকে আসা আলোচিত জাহাজ এমভি ইউয়ান জিয়ান ফাঝং। রোববার 811টি কন্টেইনার নিয়ে চট্টগ্রামে ভেড়ে জাহাজটি। এবারে চালানে পরিশোধিত চিনি, গ্যাসের কাঁচামাল, ডলোমাইট, সিমেন্টের কাঁচামাল, সোডা অ্যাশ, কাপড়ের রোল, আলু ও গুড় এসেছে। চট্টগ্রাম কাস্টম হাউসের মুখপাত্র ও উপকমিশনার সাইদুল ইসলাম জানান, জাহাজটির 285টি কন্টেইনারে প্রায় ৩,৫০০ টন চিনি, 171 কন্টেইনারে ডলোমাইট, 138 কন্টেইনারে সোডা অ্যাশ, 46টি কন্টেইনারে কাপড়ের রোল, 18 কন্টেইনারে আলু এবং 20 কন্টেইনার আলুর গুড় রয়েছে। রিজেন্সি লাইন্স লিমিটেডের নির্বাহী পরিচালক আনিসুদ্দৌলা বলেন, প্রথমবারের তুলনায় জাহাজটিতে এবার প্রায় দ্বিগুণ কন্টেইনার এসেছে। এবারও এটি সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তান থেকে পণ্য এনেছে, যার মধ্যে 86% পাকিস্তানের এবং 14% আরব আমিরাতের। এটি প্রথমে 113টি কন্টেইনার নিয়ে করাচি যায়, সেখান থেকে আরও 698টি কন্টেইনার তুলে চট্টগ্রামে আসে। তবে ভারতের দাবি, এ জাহাজে থাকতে পারে আধুনিক অস্ত্রসহ নানা গোলাবারুদ। তবে ভারত যাই বলুক না কেন, পাকিস্তানের সাথে বাংলাদেশের এ সম্পর্ক বজায় থাকবে তা পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। চলতি বছরের 22 ডিসেম্বর পর্যন্ত পাকিস্তান থেকে পণ্য আমদানি হয়েছে গত বছরের একই সময়ের তুলনায় 41.40% বেশি। আমদানিকারকরা জানিয়েছেন, পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে চট্টগ্রাম বন্দরের সঙ্গে করাচির সরাসরি জাহাজ চলাচল শুরু হয়েছে, ফলে বাণিজ্যিক কার্যক্রম বেড়েছে। আমদানির বাহিরে রপ্তানি নিয়েও ভাবতে হবে ভবিষ্যতে। গত 29 সেপ্টেম্বর রাজস্ব বোর্ডের জারি করা এক বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, আওয়ামী লীগ সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার পাকিস্তানের আমদানি পণ্য খালাসে জটিলতা নিরসন করে। দুই দেশের মধ্যে ব্যবসার সুবিধার্থে পাকিস্তান থেকে আমদানি করা সব পণ্যের ওপর থেকে বাধ্যতামূলক শতভাগ ফিজিক্যাল এক্সামিনেশন শর্ত প্রত্যাহার করে জাতীয় রাজস্ব বোর্ড। সুপ্রিয় দর্শক, পাকিস্তানের সাথে বাংলাদেশের এ সম্পর্কে আপনি খুশি কিনা? কমেন্ট বক্সে ইয়েস বা নো লিখে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।